ছেড়ে দাও, ছেড়ে দাও, ভেঙে যাবে, ছেড়ে দে।
হুম, ও বাবা, হয়েছে হয়েছে হয়েছে, একটু হাম্পা দাও।
এ বাবা, এ যা,
তো hello guys, welcome back to our channel Riya Saikat. তো আজকে আমরা আবার চলে এসেছি নতুন একটা দুষ্টু মিষ্টি ভিডিও নিয়ে। এই দেখো মিষ্টি আমার কাঁধে বসে আছে, আর দুষ্টুর ভাব দেখো কি করছে বদমাসটা, তোমরা শুধু দেখতে থাকো। খাবারটা করুক,
খাবারটা করি দাও মা, দাও
যে চামচ দে
দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও। আচ্ছা দিয়ে দাও, আমি করি করি করে নি, করে নি, খাবারটা করে নি। আচ্ছা আচ্ছা দেবো দেবো।
বদমাস।
বাপ রে বাপ। হ্যাঁ এতে খাবার আছে, আমি জানি এতে খাবার আছে,
আচ্ছা ওরকম করে না, নাও দাও।
এতে খাবার আছে জানি। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ছাড়ো।
শোনা বাবা, ভালো ছেলে।
পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, খাবার খাবে বলে।
দাও, ফুলছো দাও, ফুলছো দাও, ফুলছো দাও।
ও তো হাফ তো খেয়েই ফেলেছিস চামচটা, আরো খাবি?
চামচটা রেখে দাও, চামচটা রেখে দাও।
চামচ আর কিছু নেই।
বদমাসের ভাব দেখো, গুলে নাও। তো চামচে করে খেতে দেবে না বদমাস। দাও ওষুধটা দাও।
মাইকটা মাইকটা
Mike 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 মাইকটা ছেড়ে দে, মাইক ছেড়ে দে, মাইক ছেড়ে দে,
মাই god, মা ছেড়ে মরে যাবো, মরে যাবো, মরে যাবো।
মাইকটা ছেড়ে দে। ও ভগবান, মাইক নিয়ে নিয়েছি।
বাবা রে,
যা শোনো মা।
এরকম করতে পারবে, কৌটো খুলে খাবে।
ওকে দিলে যে খাবে তা নয়, খুব বদমাশ। আস আস দেবো, এস এস এস।
তো দেখেছো বন্ধুরা কিরকম বদমাস হয়ে গেছে আমাদের দুষ্টুটা।
বাবা আমার হাতটা দেখ।
ওর পুরো নামের সাথে ও দুষ্টুমি জড়িয়ে আছে পুরো। আরে দেখো মিষ্টিটা দেখো কি করছে, মিষ্টি দেখো, আসো খাবে যাও।
এনে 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 এনে, এই তো দেবো। কি করছি?
ওর মা খাওয়ানোর জন্য করছো কি করছে দেখো, বদমাসটার ভাব দেখো শুধু।
আচ্ছা আচ্ছা নাও নাও নাও, এসো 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 এসো। ধরছে, খাওয়াতে দিচ্ছে।
কেন? হুম,
এবার শান্ত হবে।
ঘাটে দেখো।
এগুলো উপরে ছড়াও তো, এগুলো দেখে আরো ইয়ে করছে। এসো এসো এসো।
ওঠো, খাও। ভালো ছেলে,
এত কেন এরকম করছে?
আজকে পাগল হয়ে গেছে ছেলেটা।
আচ্ছা আচ্ছা, আমি তো দিচ্ছি, দেওয়ার সময় দে।
কেন কেন কেন
আচ্ছা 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 আচ্ছা, আমি দিই আমি দিই। আমাকে দিতে দেবে না, ও যেন একাই করবে।
শান্ত করে না, আগে শান্ত করে নে।
এটা একটু একটু আদর করে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সব ভেঙে যাবে তো এটা, ঝগড়া করে করে নিচ্ছে। ভাঙ
আমরা আবার কিছু দিতে হয়।
ভাঙ,
হয়েছে, নাও নাও নাও, নিয়ে নাও নিয়ে নাও, খাইয়ে দাও খাইয়ে দাও। বাবা
মাইকটা ভেঙে দেবে, এখানে দিও না।
পুরো ঝগড়া করছে দেখ, পুরো একদম পাগল হয়ে গেছে একদম।
খাওয়াতেও দিচ্ছে না ও, মানে ওরমই করবে।
আজকে আমার বদমাশও করছো কেন তুমি?
আচ্ছা একটু জল খাবে, একটু জল খাবে না?
না একটু জল খাও, না একটু জল খাও না, ভালো ছেলে।
না না জল খাও, জল খাও। হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ। আর খাবা, জল খাবে? না না জল জল জল।
এবার ওইটা দিয়ে সেদিনকে দিতে
এটা ওরম ভালোভাবে খাবে ও, তাহলে তো হতো।
মাথা করছে।
ওই জন্য তো খাওয়াতে পারছি।
শান্ত হও।
খাও। ও রাগ খুব রেগে গেছে কি কারণে।
নেচে নেচে খাবে আমার বদমাশ। হুম, নাও খেয়ে নাও।
ওটা সোনা মেয়ে, এটা বাজে ছেলে, এটা আমার বাজে ছেলে। আচ্ছা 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 আচ্ছা, খাওয়া আস্তে আস্তে।
ভালো ছেলে।
আমি হাতে তুলি, আমার এ কর।
এস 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 এস, পাগল হয়ে গেছে গো।
আচ্ছা হয়েছে হয়েছে, নাও নাও নাও, খেয়ে নাও।
এই হচ্ছে খাওয়ানো। আরে ভেঙে যাবে, ভেঙে গেলে কি করে খাবি? ছাড়।
এ এর মাথা বেঁকিয়ে দিয়েছি। এবারে এ এ পায়ের
আরে এটা নতুন তো,
ঠিক আছে, থাক থাক থাক, কিনে আনিয়ে দাও, ওর খাও।
নতুনটা কি করে নিল? হুম, উফ,
কামড়ে নিয়েছে।
ভিডিও কর, ভিডিও কর দাদা, একটু ভিডিও কর। ঘাস চুলকাচ্ছে, তাড়াতাড়ি কর।
খাও। মশারি ছিঁড়েছিস তুই পিছনে, বদমাস।
কর না, আমার কলার খাচ্ছে।
আসো। হ্যাঁ আর শোনা মা,
এ বকে দেবো মা।
আস কোলে আস, কোলে বস। হুম
ও বাপ, তুমি একে দেখো।
খাও শোনা খাও।
এবারে বকবো আমি খুব, একদম কথা শুনছো না।
এই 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 এই
আচ্ছা আচ্ছা, একটু শান্ত শান্ত ছেড়ে দাও, গায়ে হাত দিও না।
ভালো ছেলে, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
এটা কর।
আচ্ছা শান্ত বাচ্চা, সোনা বাচ্চা, গোলু বাচ্চা।
আর দেখ এই বদমাইশের ভাব দেখো একবার, এই আরেক বদমাইশ। কি করবি, এর উপর উঠবি? ওঠ।
এই বাবা, এই বাবা, এই ধরো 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 ধরো, খাবার সব গায়ের মধ্যে পড়েছে।
উফ বাবা, ছেড়ে দে শোনা।
হাত চলে ভেঙে যাবে এক্ষুনি এটা।
আসলে আগে এরা ভালো করে খেয়ে নিত যখন ছোট ছিল, এখন বড় হয়ে যাচ্ছে তো ওই জন্য খুব বদমাইশ হয়ে গেছে। তো এরা দিনের বেলাতে তো ফল টল সবজি টবজি খেয়ে থাকে, কিন্তু রাত্রিবেলা ওর একটা টাইম হচ্ছে কি ওদের হ্যান্ড ফিডিংটা খাইয়ে দেওয়া হয়।
এ ওষুধটা বলবো?
আর এই খাওয়ানোর সময় এরকম বদমাইশি করছে। দুষ্টুর খাওয়া হয়ে গেছে, এবার মিষ্টি খাবে।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মিষ্টি কিন্তু এরকম বদমাইশি করে না, দেখবে ও ভালো মেয়ে। খেয়ে নে তোমার, দেখ এ আস্তে আস্তে কিন্তু খেয়ে নেয়, ও একদম বদমাইশি করে না।
হুম, শোনা মা। আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এই বদমাইশের ভাব দেখো।
আচ্ছা খেয়েছো? ও একবারে খেয়ে নে।
হুম
আবার কি চাই তোর? কি সুন্দর ভাবে খেয়ে নেয়, তুমি দেখ।
হুম
ও হাতটাকে কামড়ে দিল, আমি দেবো।
মিষ্টি তো ভালো মেয়ে।
ও বাবা, এ দেখো নতুন শিখেছে, একবারে খাচ্ছে। মানে যখন হাতারে ধরছে এরকম করতে থাকছে, দেখো দেখো ভাইব্রেট করতেই থাকছে খাবে বলে।
হুম হুম
আচ্ছা মা দেবো দেবো।
এই দেখো, আর বদমাইশটার ভাব দেখো, বদমাস বদমাস, তুই বদমাস। দে ওটা দে, দাও ওটা দাও, ওটা দাও।
তুই কোথা থেকে শিখেছো মা এটা?
দেবে না।
কোথা থেকে শিখেছো? এই দেখো এই দেখো হাতটাকে কামড়াবে, দেখো দেখো, এই দেখো হাতটাকে হাতটাকে কামড়ে ধরবে, ধরলেও খেতেই থাকবে আমি দিলে।
মিঠি মিঠি খেয়ে নাও মা, খেয়ে নাও, ভালো মেয়ে।
এই দেখো এই দেখো, দেখেছো?
আস্তে আস্তে।
না না খাওয়া হয়ে গেছে।
হুম মিষ্টি তো ভালো মেয়ে। আরই তো বজ্জাত, বদমাস কোথাকার।
এটা এত জ্বালায়। আর একটু আছে মা। আচ্ছা এইটুকু আছে, এসো এসো। আবার জল দেবো, আবার জল দেবো।
খেয়ে নাও, ওইটুকু খেয়ে নাও। হুম দাও একটু জল খেয়ে নাও,
শোনা জল জল আর জল।
খেয়ে নাও।
এই তো খাওয়া হয়ে গেছে।
আর জল আর একটু, আর একটু, আর একটু, একটু এসো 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 এসো। আজ আর একটু, আর একটু পালাচ্ছে।
জলটা খেয়ে নাও, ভালো মেয়ে তো তুমি। হুম, কোথায় যাচ্ছি? ওষুধ খাবি? আয় আয়, চল ওষুধ খাবো, চল চল যাও ওষুধ খেয়ে আসো, যাও যাও ওষুধ খাও।
দাও কোলে দাও।
ওই দেখো ওই বাঁদরের ভাব দেখো,
তুই তো খেয়েছিস তো।
বাবা হয়েছে, আসো আসো, চলো চলো। ওষুধ খাবে তো তুমি? ওষুধ খাবে না? আর লঙ্কা খেয়েছো? আমার হাম দিয়েছো, ঠোঁট জ্বালা করছে। হুম, লঙ্কা খেয়েছো তো তুমি? ভালো মেয়ে, চলো। এ না ওষুধ। আগের ভিডিওতে তো দেখেছো দুষ্টু কীরকম ওষুধ খাওয়ার জন্য বদমাইশি করতো, এখনও কিন্তু সেই বদমাইশিটা করে। যদি না দেখে থাকো তো লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেবো, ওই ভিডিওটা গিয়ে দেখে আসো। আর এরকম ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো, আর এরকম ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকো। ওকে, টাটা।